এখন মাত্র নতুন বিয়ে করে নিয়ে আসলাম, আবার নাকি টিকটক গুরুর কাছে যেতে হবে। এই কথাটা আমি নসিমনকে কিভাবে বলিব? না, এখন আমার বয়স বসে থাকলে হবে না, নসিমনের কাছে বিদায়টা নিয়ে আসতে হবে। না নসিমন, তোমার সাথে মনে হয় আমার বাসে করা হবে না, আমাকে যেতে হবে টিকটক গুরু নাসা ভাইয়ের কাছে। তুমি হাসি মুখে আমাকে বিদায় দিয়ে দাও।
না স্বামী, আপনি এ কথা কিভাবে বলছেন? আমি এই কথা সইব কেমনে?
সইতে যে তোমাকে হবে নসিমন, আমাকে টিকটক গুরুর কাছে যেতে হবে। আমার আইডি যে দিনে দিনে ভিউজ হয়ে গেছে, আমাকে কেউ আইডির জন্য দিতেই হবে। নসিমন, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
বিদায় দাও, বিদায় দাও নসিমন গো, ও নসিমন বিদায় দাও আমারে গো, শুনো নসিমন গো।
না স্বামী,
যাব আমি টিকটক গুরু ও সাথে দেখা করতে যাব গো, শুনো নসিমন গো।
এ কেমন হয় স্বামী, সইতে পারবো না আমি।
হাসি মুখে কর বিদায় গো, ও নসিমন আসবো দেশে ফিরে গো, শুনো নসিমন গো।
তাহলে স্বামী আপনি মনে হয় চলেই যাবেন।
হ্যাঁ নসিমন, আমাকে তো যেতে হবেই। বিদায়।
না স্বামী গো, ও স্বামী আমার রাখিয়া গো, শুনো স্বামী স্বামী গো।
তবে মাত্র আমার 300 ফলোয়ার হয়েছে, আমার ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। কোথায় যাচ্ছি?
নাইলতে বাড়ি যাচ্ছি নাসা ভাইয়ের সাথে দেখা করতে।
কেন? অসম্ভব।
কেন অসম্ভব?
কারণ নাসা ভাইয়ের সাথে আমি ছাড়া আর কারো দেখা করতে পারে না।
ছলে বলে কৌশলে যেভাবে হোক নাসা ভাইয়ের সাথে আমাকে দেখা করতেই হবে।
আমার সাথে যুদ্ধ করে যেতে হবে।
আয় আয় তবে শয়তান।
ওই
দেখতে দেখতে 9টি মাস কেটে গেল, নসিমনকে দেশে ফেলে এসেছি। ওই তো একটা সুন্দরীকে দেখা যাচ্ছে, যেভাবে হোক ছলে বলে কৌশলে সুন্দরীকে আমার হাতে আনতে হবে। হা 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 হা।
এই যুবক, এদিকে রাজপ্রাসাদের রাস্তাটা কোন দিকে?
এই সুন্দরী, তুমি রাস্তা খুঁজে কি করবে? তোমার রাস্তা তো আমার মনের মাঝে।
এই যুবক, তুমি কি বলতে চাও?
হ্যাঁ সুন্দরী, তোমাকে আমি আপন করে পেতে চাই।
শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু দাঁত পাবি না।
সুন্দরী, তোমার দেহটাকে দরকার, আসো।
না না, ছেড়ে দে আমাকে, ছেড়ে।
শয়তান, ওকে ছেড়ে দে।
ওকে ছেড়ে দেবো কেন?
না হলে তার পরিণতি খারাপ হবে।
তবে আয় দেখি কার হাতে কত জোর আছে।
চল। শয়তান, তোকে এখন কে বাঁচাবে?
আমাকে মাফ করে দাও।
না, এখন তোর মৃত্যুদণ্ড হবে।
মাফ করো, মাফ করো ভাইজান রে, ও ভাইজান মাফ করো মোর পতি রে, শুনো ভাইজান, ভাইজান রে, পেটে আমার 9 মাসের বাচ্চা রে, ও ভাইজান বিধবা রে আমার ভাইজান, ভাইজান রে।
তোমার মুখের দিকে চেয়ে আজ ওকে ছেড়ে দিলাম।
নসিমন, নসিমন, নসিমন,
স্বামী, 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 ছাতাটা কিছু একটা কও।
আচ্ছা নসিমন, আমি তো বাসুরে করিনি, তাহলে তোমার পেটে 9 মাসে বাচ্চা এলো কোথা থেকে?
তুমি পরে শিয়া করো, আমি করলে কি দোষ?
কি শোনালে নসিমন এটা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা প্রাচীনকালের ঐতিহ্যবাহী যাত্রাপালাগুলোর একটি অংশ তুলে ধরেছি। এটি আমরা মজার জন্য করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি আপনাদের ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আর এটি আমাদের হাসিম ভাইয়ের পরিচালনা হয়েছে, যে আমাদের হাসিম ভাই, তিনি আমাদের অত্যন্ত সহযোগিতা করেছে, আমাদের চাপাবাজ ভাই বিনোদনের টিমকে পরিচালনা করেছে। আমাদের টিমের এখানে অনেকেই আছে, তো এখন দুইটা কথা বলবে আমাদের হাসিম ভাই।
তো আমরা একটা চাওয়াই বিনোদন এই আইডিটার জন্য আমরা একটা ভিডিও তৈরি করছি নসিমন। তো অনেক অতিবাহী এই ভিডিওটা আমরা করছি। তো আপনারা সবাই দেখবেন ভিডিওটা, সুন্দর করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমাদের চাপাবাজ ভাই বিনোদন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।